এটা এমন একটা প্রোডাক্ট যা আমাদের স্কিনকে 3 গুণ পর্যন্ত বেশি ফর্সা করে দিতে পারে। যাদের স্কিনে যতই ট্যান থাকুক না কেন, স্কিনটা যতই কালো হয়ে যাক না কেন, এই প্রোডাক্টটা একবার মাত্র ব্যবহার করলে তোমরা তোমাদের স্কিনের উজ্জ্বলতা ফিরে পাবে আর সঙ্গে অনেকটা ফর্সা স্কিন ফিরে পাবে। এই ধরো যে কোনো ওকেশান, বিয়েবাড়ি বলো বা অন্য কোনো ওকেশান, আমরা ঝটপট একটা গ্লোয়িং ফর্সা স্কিন চাইছি, আমাদের হাতের সামনে যদি এরকম একটা প্রোডাক্ট থেকে থাকে তাহলে কিন্তু কোনো চিন্তা নেই। এই প্রোডাক্টটা মাত্র 5 মিনিটের মধ্যে আমাদের স্কিনকে অনেকখানি ফর্সা করে তোলে এবং ট্যান ক্লিয়ার করে তোলে। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নেচার এসেন্সের daily detan lacto tan clear. প্রথমেই আমরা এটার প্রাইস এবং প্যাকেজিং সম্বন্ধে জেনে নেবো। এটার প্রাইস পড়েছে 100 গ্রামের দাম 175, এর ওপর অনেকটা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। আর এটার প্যাকেজিং হচ্ছে এরকম একটা টিউব সিস্টেমে এটা আসে। এটা আমি নিজে ইউজ করে দিয়েছি, এটা কতখানি গ্লোয়িং স্কিন প্রোভাইড করে। আর এটা যদি তোমরা ফেসিয়ালের আগে তোমাদের স্কিনটাকে এটা দিয়ে ট্যান ক্লিয়ার করে নিতে পারো, তাহলে তোমাদের ফেসিয়ালের গ্লোটা কিন্তু আরও ভালো আসবে। ফেসিয়াল করার আগে এটা কীভাবে ইউজ করতে হয় সেটার একটা ডিটেলস ভিডিও আমি নিয়ে আসবো। তার আগে আজ জেনে নাও এটা এমনি কীভাবে ইউজ করতে হয় আর এটার কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, এটা কীভাবে তোমরা ইউজ করবে সেটা জেনে রাখো। এটা একবার ইউজ করাতে তোমরা তো ঝটপট একটা ফর্সা স্কিন পাবে। আর তোমরা যদি প্রতি সপ্তাহে এটা একবার করে ইউজ করে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিন হয়ে উঠবে অনেকখানি ফর্সা এবং অনেকখানি ট্যান ফ্রি। এখানে তোমরা 3 গুণগুলো পাওয়ার সাথে আর কী কী পাবে, no tan, no dark spot এবং নো ডালনেস। আমি কিন্তু এটা স্কিনে ইউজ করে 5 মিনিট রেখে তারপরে কিন্তু ওয়াশ করে নিই, এতেই কিন্তু অনেকটা গ্লো ফিরে পায়। এখানে লেখা আছে extra tan instant glow from first use. এই প্রোডাক্টটা দাবি করছে এই প্রোডাক্টটা প্রথমবার তোমরা ইউজ করলে কিন্তু ট্যান ফ্রি এবং 3 গুণ গ্লোয়িং একটা স্কিন পাবে। এই প্রোডাক্টটা কী কী দাবি করছে, কী কী দিয়ে তৈরি এবং কীভাবে ইউজ করতে হবে সেটাই আমরা দেখে নেব। Nature Essence experience instant brightness and glow. Use Nature Essence Daily Detan Lacto Tan Clear every night. It is milk and vitamin E formula removes layers of tan that get accumulated on your face to reveal bright glowing skin. How to use, এবার আমরা দেখে নেবো এটা কীভাবে আমরা ইউজ করব। এটা ইউজ করা কিন্তু খুবই সহজ। প্রথমেই আছে at night apply a thick layer on your face. এটাকে কিন্তু রাত্রিবেলা আমরা মুখে অ্যাপ্লাই করব, তারপরে 5 মিনিট রেখে দেবো এবং তারপরে কিন্তু ওয়াশ করে ফেলবো। তাহলে কিন্তু একটা ফর্সা গ্লোয়িং স্কিন আমরা পাবো। এটা dermatologically tested for external use only. Store in a cool and dry place. Suitable for all skin type. এটা কিন্তু সব ধরনের স্কিনে স্যুট করবে। এতে আছে aqua, stearic acid, coconut oil, glycerin, tomato fruit extract, cetyl alcohol এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড। এছাড়াও এর মধ্যে আছে sunflower seed oil, safflower seed oil, peanut oil, milk, geranium oil, vitamin E extract. এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের কেমিক্যাল এর মধ্যে ইউজ করা আছে এবং বিভিন্ন ধরনের হার্বাল প্রোডাক্ট কিন্তু এর মধ্যে ইউজ করা আছে। এটা হলো এমন একটা প্রোডাক্ট হার্বাল এবং কেমিক্যালের সমন্বয়ে তৈরি। এটা কিন্তু আমাদের মুখে তেমন একটা কোনো অসুবিধা হয় না, আমার তো কোনো অসুবিধা হয়নি কখনো। তোমরা এটা একবার ইউজ করতে পারো আর বাড়িতে কিন্তু এটা কিনে রাখা ভালো। হঠাৎ করে কোনো রকম ওকেশানে যাওয়ার আগে কিন্তু এটা মুখে অ্যাপ্লাই করলে অনেকখানি গ্লো পাওয়া যায় মাত্র 5 মিনিটের মধ্যে। মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের পার্লারে গিয়ে কোনো রকম ফেসিয়াল ট্রিটমেন্ট নেওয়া সম্ভব হয় না, তখন কিন্তু এরকম ধরনের একটা প্রোডাক্ট আমাদের দরকার পড়ে। পার্লার লাইক গ্লোর জন্য কিন্তু এই ধরনের একটা ক্রিম আমাদের বাড়িতে থাকা দরকার।
তো আজকের প্রোডাক্টের রিভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কে এই প্রোডাক্টটা ইউজ করেছো আর কেমন ফল পেয়েছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের আর কোনো কোয়ারিজ থাকলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে।